শুধু হুজুর বিষয় না, আম্মা জান জিজ্ঞাসা করছিলেন আনুহলিকু ওয়া ফিনা সালিহুন, নেক লোক থাকা সত্ত্বেও আমরা কি ধ্বংসে রূপান্তরিত হতে পারি, আমরা নির্যাতিত হতে পারি? আল্লাহ রসুল বলছেন ইদা কাসুরাল খাবাস, খারাপ লোকের সংখ্যা যখন বেড়া যাবে তখন তোমরা নির্যাতিত হবে, বরং তোমাদের সাথে ভালো লোকেরাও নির্যাতনের শিকার হবে। এটা উম্মত উম্মত ব্যক্তির বিষয় না। যদি ব্যক্তির বিষয় হইতো তাহলে আমরা আপনাদেরকে পায়ে হাত দিয়া বুঝে এর কোনো প্রয়োজন ছিল না। এই যুবকদেরকে এরকম জলসার আয়োজনের প্রয়োজন ছিল না, জুমার দিন চিৎকার দেওয়ার প্রয়োজন ছিল না। আবার বলতে চাইয়া আপনাদের রোষানলের শিকার হওয়ারও দরকার ছিল না। বলতে গেলেই তো হুজুররা রোষানলের শিকার হয়, ঠিক না? হ্যাঁ, হাতকড়ি পড়তে হয়, বেড়ি পড়তে হয়, জেল জরিমানা হয়, এটারও প্রয়োজন ছিল না, বলারই দরকার ছিল না। যখন বলতোই না তখন কেন রোষানলে পড়তো? দেখি তো স্টেজে কত হুজুরকেই স্টেজে বাধা দেওয়া হয়, কত হুজুরকেই তো স্টেজের ভিতরে বেইজ্জত করা হয়। হ্যাঁ, আজকে আপনি করতে পারেন, আমি মানি, কেননা আজকে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় আল্লাহ কিচ্ছু বলে না। নাইলে একটু আগে দেখাইলাম না, আশি হাজার বার ডেলি আপনার ভিতর থেকে কার্বন ডাই অক্সাইডকে আল্লাহ ক্লিন করবে, আর আশি হাজার বার ডেলি আপনাকে পিওর অক্সিজেন নিতে দিবে, যার মাত্রা পাঁচশো পঞ্চাশ লিটার। ডেলি শ্বাস প্রশ্বাস নেবেন আপনি এক লক্ষ ষাট হাজার বার ডেলি। আপনার কিডনিকে আল্লাহ কুদরত দিয়া ডায়ালিসিস করবে ছত্রিশ বার। আমাদের কিডনি ডেলি কুদরত দিয়া ডায়ালিসিস হয় ছত্রিশ বার। কতবার? একবার করায় দেখেন না মেশিন দিয়া কয় টাকা নেয় আর সময় কতক্ষণ লাগে। বদদোয়া করতেছি না, যার ডায়ালিসিস লাগে ওকে জিজ্ঞাসা করেন কয় ঘন্টা লাগে ডায়ালিসিস করতে, কয় ঘন্টা লাগে? আপনারা তো ভালো জানেন কয় ঘন্টা, আমরা হুজুররা নাইলে নাই জানি, আপনারা তো জানেন। চার ঘন্টা বলল, কয় ঘন্টা? চার ছয় চব্বিশ। দুনিয়ার টেকনোলজি দিয়া করতে গেলে তো আপনার চব্বিশ ঘন্টায় ছয় বার ডায়ালিসিস হতো, আর দুনিয়ার টেকনোলজি আসে নাই। একজনকে ডেলি ছয়বার ডায়ালিসিস করবে, এরকম পর্যায়ে যখন পৌঁছে তো ডাক্তাররা বলে ডায়ালিসিসের দরকার নাই, কবর খুঁজা বসা থাকো যে কখন দিবা।
কবর খুইদা অপেক্ষা করো মরবে কখন আর তুমি দিবে কখন। ডেলি ছয়বার ডায়ালিসিস না, সপ্তাহে পাঁচবার করতে পারে, উঠবে পাঁচবার, এর বেশি পারে না। চারিবারই সঠিক, ঊর্ধ্বে করলে সপ্তাহে চা পাঁচবার করতে পারে ডায়ালিসিস, এর বেশি না। কিন্তু নিয়ম হইল একদিন পর পর একদিন ডায়ালিসিস, তাহলে সপ্তাহে হয় তিনবার ডায়ালিসিস। আর আল্লাহ কুদরত দিয়া করেন ডেলি ছত্রিশ বার। আল্লাহ যদি ইচ্ছা স্বাধীনতা না দিত, যুবক তোমাকে, নারী আপনাদেরকে, আর পুরুষ আমাদেরকে যদি আল্লাহ ইচ্ছা স্বাধীনতা না দিত, আল্লাহ ডাকে ডেলি পাঁচবার আল্লাহ। এটা আল্লাহ, এটার ভিতরে যা আছে সব আল্লাহ। এটা নিয়ে বাপ দেখায় আর এটা নিয়ে সেলফি তুলে। আল্লাহ ডাকে ডেলি পাঁচবার। কারো বাপের ক্ষমতা ছিল না, যদি ইচ্ছা ক্ষমতা না দিতেন ও আসবে না। ওই আল্লাহ রফা সামা বিগাইরি আমা, যিনি খুঁটি ছাড়া আকাশকে দাঁড় করায় দিলেন। বাসাতাল আরদা আলা মাইল জামাত, পানির উপরে জমিনকে বিছায়া দিলেন। জালাল জিবালা আওতাদা, পাহাড়কে প্যারাত বানায় দিলেন। ওয়াদাতু আমরি আলাল বিহারি ওয়াল আউদিয়াতি ফাজারাত, সমুদ্র নদী নালার উপরে হুকুম রাখতে দেরি, প্রবাহমান হতে দেরি হয় নাই। ওই আল্লাহ। ওয়াদা আমরি আলাল উয়ুনি ফানাবাত, পাহাড়ে রাখতে দেরি, ঝর্ণা ফুটা বাহির হইতে দেরি হয় নাই। ওই আল্লাহ যে এক ফোঁটা পানিকে এত সুন্দর রূপ দিবে যে এখন যুবক না পাইয়া বিষের বিষের বোতল ডগডগায় পান করতেছে, যুবতী ওড়না গলায় লাগায়া ঝুলতেছে। এক ফোঁটা পানি তো ওই আল্লাহই তো ডাকে নামাজের জন্য। এইখানে তো বহুত যুবক আছে জোহরের নামাজও পড়ে নাই, রাগ হয়ে গেলেন, আসরও পড়বে না এই নিয়ত করে আসছে। দেখি হুজুর আসছে, নেটে দেখি, আমাকে কি দেখবেন, আরো বড় বড় হুজুররা আসতেছে একটু পরে, একটু দেখা আসি কি বলে। ওই আল্লাহ যে নিরানব্বইটা পদের মালিক, সামান্য পদ পাইতে দেরি, মাতাল হইতে দেরি হয় না, হারায়া যেতে দেরি হয় না, কি করবে খোঁজ পায় না, টোকায়া পায় না যে কি করবে, সামান্য। আর আল্লাহ তো নিরানব্বইটা পদের মালিক। আল্লাহ কি আল্লাহ? আল্লাহ তো রহমান, আল্লাহ তো রহিম, আল্লাহ তো মালিক, আল্লাহ তো কুদ্দুস, আল্লাহ তো সালাম, আল্লাহ তো মুমিন, আল্লাহ তো মুহাইমিন, আল্লাহ তো আজিজ, আল্লাহ তো জব্বার, আল্লাহ তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। আল্লাহ তো নিরানব্বই পদের মালিক, কোন সীমিত পদ না, আল্লাহর কোন পদের শুরুও নেই শেষও নেই, অসীম পদের মালিক ওই আল্লাহ। ডাকবে আর আসবে না, কোনোদিন হতো না। শুধু ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন বিদায় কিচ্ছু বলেন না, শুধু অপেক্ষমান। হাদিসের শব্দ ইন্নি নাযিরুন কাইফা তা'মালুন, কি করো এটাই দেখতেছি, শুধু তাকায় তাকায় দেখি করো তো করো কি। যুবককে বলে তুই করিস তো করিস কি, নারীকে বলে তুমি করো তো করো কি, আমাদেরকেও বলে তোমরা করো তো করো কি, এটাই দেখতেছি। ইন্নি মুনতাযিরুন ইন্নি মাকুম মিনাল মুনতাযিরিন, আর আমি অপেক্ষায় আছি, অপেক্ষায় কখন সীমারেখায় পা দিবে আর তোমাকে আমি আখাজ না হো বাগতাতান, তোমাকে আমি উঠায় নিব, তারপরে তোমাকে দাঁড় করাবো আমি। লাতুসআলুন্না আনিন নাঈম, তারপরে তোমাকে দাঁড় করায় সমস্ত নেয়ামত সম্পর্কে জিজ্ঞাসা করব। বিদায় আজকে আসেন তওবা করি। রাজি? রাজি তওবা করতে? তাইলে হাত উঠায় আল্লাহর কাছে তওবা করেন, চলেন তওবা করি। আল্লাহ অতীত থেকে তওবা করলাম, বলেন মনের থেকে বলেন যে আল্লাহ তওবা করলাম আমরা, বরং পুরা উম্মতের পক্ষ থেকে তওবা করেন। এই অবেলা আপনাদের উপস্থিতি, আল্লাহ হয়তো নারাজ খুশি হয়ে আজকে পুরা উম্মতকে মাফ করে দিতে পারে। নামান নামান নামান, আজকের থেকে অঙ্গীকার করে তওবা যখন করলেন, যুবক তোমাদের পায়ে হাত রেখা বলে, আসলেই যদি তোমরা ফুর্তি চাও তাহলে জান্নাতে রাখা আছে, গান আছে, নাচ আছে, ডিজে আছে, যা চাবে তা আছে। ষাট সত্তর বৎসরের জীবন, দুর্গন্ধময় জায়গা দিয়া যাওয়ার সময় যেরকম মানুষ নাক ঠাইকা যায়, এই জীবনটার একটু নাক ঠাইকা বরদাস্ত করা ভালো। দুর্গন্ধময় জায়গা দিয়া যখন মানুষ যায় তখন নাক ঠাইকা কিন্তু যায়, নাক চাপ দিয়া যায়, শ্বাস বন্ধ করে অতিক্রম করে। একটু এরকমই অতিক্রম করো, জান্নাতে রাখা আছে। নবীর আদর্শ শিখো।
মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ শিখো, গায়ের আদর্শ ছাড়ো, পায়ে হাত রেখা বলি ছাড়ো, নাইলে একদিন তোমার আমার দেখা হবে, ওই দিন তোমাকে আমি জিজ্ঞাসা করব যে তুমি যে ওদের স্টাইলে চললে কতটুকু উপকৃত হলে, কতটুকু লাভবান হলে। আমরা তো এই পোশাকেই সারা দুনিয়া ঘুরি, কোথাও তো কোনোদিন কেউ আটকাইল না। কেন ও তো দেখেই এটা কয় নম্বর, এটার পাসপোর্টেও যা লেখা আছে শরীরেও তা সিলমারা আছে, ঠিক না? আমি তো বলি আমার দেশে আমার এই পোশাকের উপরে যতদিন ডেলি, যতবার ডেলি আমাকে আঙ্গুল দেখতে হয়, রব্বে কাবার কসম নিরানব্বই দেশে আমি কোনো দিন আমার পোশাকের উপরে আঙ্গুল উঠাইছে এরকম কোনো দিন আমি কাউকে পাই নাই। বরং আমি তো আমার নেটে আমার বয়ান আছে, আমার এই টুপিটা যতটুকু প্রশংসা কুড়াইছে সারা দুনিয়ায়, আজ পর্যন্ত মনে হয় কারো সাফারি এই পর্যন্ত প্রশংসা কুড়াইতে পারে না। আমার টুপি শুধু টুপি, যে তোর টুপিটা তো আনকমন, এটা কোত্থেকে পাইলি তুই? আমারটা আনকমন, ঠিক না? কি বলেন? একটাই তো, আমি তো পড়ি, আর তো কেউ পড়ে না। তো বলছে তোর টুপিটা, your cap is very nice, তোর টুপিটা তো বড় সুন্দর। কেননা মানুষের তো টুপি খুলে চেক করতে হয়, তোর তো টুপি খুলেও চেক করতে হয় না। অনেক এয়ারপোর্ট আছে টুপি খুলে চেক করে, আমারটা টুপি খুলে চেক করার দরকার নেই, এটা তো মাথার লগে লাগানো আছে, চুল পর্যন্ত দেখা যায়, কি চেক করবে ও? মেরে দোস্ত আসে নবীর আদর্শ শিখি, শিখবেন? হ্যাঁ হ্যাঁ, নবীর আদর্শ মতো চলবেন? ওলামাদের অভাব নাই। কি অঙ্গীকার করতে পারেন যে আজকের থেকে নবীর আদর্শ শিখব এবং নবীর আদর্শ মতো চলব? ওয়াদা? ওলামাদের অভাব নাই আমাদের দেশে, আলহামদুলিল্লাহ। আপনাদের কাপাসিয়া ঘুরলে হাজার না, আমার মনে হয় হাজার দশেক ওলামা হবে। কম বললাম, বেশি বলে ফেললাম, মনে হয় না। মাদ্রাসাগুলো দেখলে তো ছোট বড় মিলে তো চার পাঁচ হাজার, চার পাঁচশো মাদ্রাসা আছে, ঠিক না? না নাই? একটা থানায় হাজার খানিক মসজিদ আছে, ঠিক না? বড় বড় মাদ্রাসা আছে অনেকগুলা।
আল্লাহওয়ালা আছে। মিজান সাহেব প্রফেসর হলে কি হবে? বড় বড়রা বড় বড় জাহাজ এখানে নোঙ্গর করে, ঠিক না? কি করে না? দেখায় দিব দুই একটা। অলিপুরি এখানে জাহাজ নোঙ্গর করছে, ঠিক না? হ্যাঁ, আইয়ুবি করছে, আরো অনেকজন আল্লাহওয়ালা আছে, এদের কাছ থেকে শিখে। আর সর্বশেষ আজকের থেকে ওয়াদা করেন যে আমি কোনো অবস্থায় নামাজ ছাড়ব না। ওয়াদা। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। দয়া করে কো মুসাফা না করি।
আলহামদুলিল্লাহ।